তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য দারুণ একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। সেই ভিডিওটা কি হতে চলেছে বন্ধুরা, তো ভিডিওটা যেটা হতে চলেছে বন্ধুরা, এই যে তোমাদের কিন্তু এই pixellab থেকে তোমরা যখন মানে থাম্বনেল তোমরা বানাও, ঠিক আছে, তো থাম্বনেল বানানোর সময় তোমাদের কিন্তু বাংলা ফন্ট নিয়ে তোমাদের খুব সমস্যা হয়, অনেকেই আছো। তো এই দেখতেই পাচ্ছ এখানে কমেন্টটা এক দিদিভাই কমেন্ট করেছে, তো তার জন্য স্পেশালি আর তোমাদের সবার জন্য ভিডিওটা এটা বানানো হয়েছে। তো চলো বেশি কথা বলবো না, ফটাফট দেখে নাও ফন্ট, বাংলা ফন্ট কীভাবে তোমরা সেট করবে। তো চলো, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা অল বাটনটি প্রেস করে দিও। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। আসার পরে বন্ধুরা সবার প্রথম আমাদের যে কাজটি করতে হবে, যে আমাদের ফোনের যে ক্রোম ব্রাউজারটি আছে এটাকে আমাদের ওপেন করে নিতে হবে। তো চলো এখান থেকে তোমাদের এই যে দেখিয়ে দিলাম ক্রোম ব্রাউজারটা আমরা ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার সাথে সাথে বন্ধুরা দেখো এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো সার্চ বাটনে গিয়ে আমরা যেখানে সার্চ করি সেখান থেকে আমরা লিখে নেব bangla font, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এখানটায় আমি লিখে রেখে দিয়েছি bangla font, প্রথমেই সার্চ করেছি। তো এখান থেকে আমরা bangla font যখনই সার্চ করব তো বন্ধুরা দেখো এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো দেখতেই পাচ্ছ নিচের দিকে তোমাদের আমি আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, নিচের যে ফন্টটা আছে বন্ধুরা, ঠিক আছে, এই যে আমি মার্ক করে দেখালাম, এই ফন্টকে ওপেন করে নেব। তো তোমরা যখন ওপেন করবে বন্ধুরা, ওপেন করার পরে কিন্তু অনেক অ্যাড আসবে বন্ধুরা, ঠিক আছে। তো অ্যাড যখন আসবে অ্যাডগুলো কিন্তু ক্লোজ করে নিতে হবে, ঠিক আছে। অ্যাড কিন্তু ওখানে চললে অ্যাডটাকে ক্লোজ করে নেবে, কেটে দেবে, ঠিক আছে। তো কেটে দেওয়ার পরে দেখো বন্ধুরা ঠিক এই ধরনের একটা ইন্টারফেস আসবে। তো তোমাদের দেখো নিচে কিন্তু অনেক অপশান চলে এসেছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আবার তারপরে ডাউনলোডের অপশানও কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা স্কেল করে যখন নিচের দিকে যাব, এই দেখো দেখতে পাচ্ছ ফন্ট কিন্তু এখানে অটোমেটিক চলে এসেছে, ঠিক আছে। তো এখানে কিন্তু অ্যাডও আসবে, তো তোমরা কিন্তু অ্যাডটাকে ফলো করো, অ্যাডটাকে কেউ ডাউনলোড করো না, অ্যাডটাকে কিন্তু ক্যান্সেল করে দিও। তো দেখতে পাচ্ছ দেখো বন্ধুরা আবার কিন্তু অ্যাড এসেছে, আমি এটাকে আবার ক্লোজ করলাম। তো দেখো এখানে কিন্তু ফন্টটা রয়ে গেছে। তো এবারটা দেখো বন্ধুরা যখনই ফন্টটা এইভাবে আসবে, এই যে লিপি ঘর বলে অপশানটা, তো এখান থেকে দেখো ফন্ট কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে সব কটা ফন্টে কিন্তু ডাউনলোডের অপশান দিয়ে দিয়েছে নিচের দিকে, ঠিক আছে বন্ধুরা। তো তোমাদের আমি এটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যে ডাউনলোডের অপশান দিয়েছে, ঠিক আছে। তো এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোডটা কিভাবে করবে তোমাদের আমি আরও ভালো করে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, চলো। তো এই যে ডাউনলোড দেখতে পাচ্ছ, নিচে যে লাল কালারের দেখো লেখা আছে, এই যে আমার সোনার বাংলা, ঠিক আছে, দুটোই কিন্তু লেখা আছে। এই যে ডাউনলোডের অপশান দেখো তোমাদের আমি মার্ক করে ভালো করে দেখালাম, এখানটায় ক্লিক করলে বন্ধুরা ঠিক এই ধরনের ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো ওপরে দেখো এটাও কিন্তু এই যে গ্রিন কালারের ওটাও অ্যাড, কিন্তু এটাও ক্লিক করবে না। তো একটু নিচের দিকে আসবে বন্ধুরা। তো নিচের দিকে দেখো যখনই আসবে, তো এই দেখো আবার একটা কিন্তু বন্ধুরা এখানে ডাউনলোডের অপশান দিয়েছে। তো এই ডাউনলোডটা আমরা ক্লিক করব। তো ডাউনলোড ক্লিক করার সাথে সাথে দেখো এখানে কিন্তু একটা সাদা, যেই তোমাদের আমি ভালো করে মার্ক করে দেখাচ্ছি, এই যে এখানে রাইট ক্লিক করে নেবে। তো রাইট ক্লিক করার পরে বন্ধুরা যখনই ওখানে টাচ করবে, তো এখান থেকে দেখো ডাউনলোডটা ওপেন হয়ে যাবে। তো ডাউনলোডটা জাস্ট ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে বন্ধুরা। ডাউনলোড ক্লিক করলেই দেখো আমি তোমাদের দেখাচ্ছি আমার ডাউনলোড করে।
তো এ দেখো আমি ডাউনলোড কিন্তু শুরু হয়ে গেছে, ওপরে দেখতে পাচ্ছ তোমরা, এই যে এখানে কিন্তু আমাদের ফাইল ডাউনলোড হয়ে গেছে। ফাইল ডাউনলোড হয়ে যাওয়ার সাথে সাথে বন্ধুরা এখান থেকে আমরা এটাকে মিনিমাইজ করে নেব। তো চলো মিনিমাইজ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। মিনিমাইজ করার পরে বন্ধুরা আমরা এটাকে ফাইল, আমাদের ফোনের যে ফাইল অপশানটি আছে সেই ফাইল অপশানটিকে ওপেন করব। তো ওপেন করার সাথে সাথে বন্ধুরা দেখো এখানটায় কিন্তু অনেক অপশান চলে আসবে। তো আমরা যেখান থেকে মানে ডাউনলোড করেছি, ঠিক আছে, তো ডাউনলোডের অপশানটা আমরা কিন্তু ওপেন করব, ঠিক আছে। যেহেতু আমরা এটা ডাউনলোডে থাকবে, আমি ডাউনলোড করেছি বলে। তো দেখতেই পাচ্ছ এই যে ডাউনলোড কিন্তু আমরা ডাউনলোড অপশানটা বার করে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে এই যে ওপরে তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে কিন্তু আমাদের সেই ফন্টটা কিন্তু ডাউনলোড অটোমেটিক হয়ে গেছে। তো দেখিয়ে দিচ্ছি, দেখো ডাউনলোড ওপেন হয়ে যাওয়ার পরে দেখো বন্ধুরা এই যে ওপরে দেখতে পাচ্ছ, এই যে আমি জাস্ট 1 মিনিট আগে আমি এটা ডাউনলোড করেছি। তো দেখতেই পাচ্ছ এই যে ডাউনলোড করা হয়ে গেছে, একদম উপরে দেখতে পাচ্ছ এই যে। তো এটাকে আমরা এখান থেকে ওপেন করে নেবো, ঠিক আছে। তো এটাকে যখনই ওপেন করব বন্ধুরা, ওপেন করার পরে দেখো এই যে নিচে এই যে রাইটের যে অপশানটি দেওয়া আছে বন্ধুরা, তোমাদের আমি মার্ক করে দেখাচ্ছি, এই অপশানটিকে ক্লিক করে নিতে হবে। তো চলো আমরা এখান থেকে এটাকে ক্লিক করে নেব। তো ক্লিক করে নেওয়ার পরে দেখো বন্ধুরা ঠিক এটাকে এই যে এইভাবে কিন্তু এটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু বন্ধুরা ডান করে দেবো আমরা জাস্ট। তো ডান করে নেওয়ার পরে বন্ধুরা আমরা ডাইরেক্ট চলে আসবো পিক্সেল ল্যাবে, ঠিক আছে। তো আমরা পিক্সেল ল্যাবটা এখান থেকে ওপেন করে নেবো। তো চলো আমরা যেইভাবে ঠিক থাম্বনেল বানাই সেইভাবে আমরা এটাকে ওপেন করে নেব। তো ওপেন করে নেওয়ার পরে বন্ধুরা আমি একটা এই মাত্র একটা এই সাইজেই আমি করে দেখাচ্ছি, ঠিক আছে। এখন ইউটিউবে সাইজ করছি না। তো এই যে টেক্সটটাকে আমরা ডিলিট করে নেবো সবার প্রথমে। এবার দেখো বন্ধুরা আমি তোমাদের যেটা দেখাতে চলেছি, তো ধরো এখান থেকে আমরা কিছু একটা লিখে নিচ্ছি, ঠিক আছে। তো চলো লেখার জন্য আমরা এই যে অপশানটি আছে এটাকে চুজ করব। চুজ করার পরে এখানে টেক্সটে যাব। টেক্সটে যাওয়ার পরে বন্ধুরা চলো এই যে টেক্সট আমি মার্ক করে দেখাচ্ছি তোমাদের। তো টেক্সটে যাওয়ার পরে বন্ধুরা এখানে চলে আসবে, যখন আমরা যেটা লিখবো সে বাংলায় লিখি ইংলিশে লিখি। তো চলো এখান থেকে নিউ টেক্সট চলে এসেছে, নিউ টেক্সটটাকে আমরা এডিটে অপশানে ক্লিক করব, করে এটাকে ক্লিয়ার করে নেবো, ঠিক আছে। তো চলো এখান থেকে এটাকে আমরা ক্লিয়ার করে নেবো সবার প্রথমে। তো চলো আমি এখানটায় তোমাদের বাংলাতেই লিখে দেখিয়ে দিচ্ছি। তো চলো আমরা এখান থেকে লিখে নেবো ইউটিউব ভিডিও, ঠিক আছে। তো চলো ইউটিউবটা দেখতে পাচ্ছ আমি ইংলিশে টাইপিং করছি, কিন্তু এটা বাংলাতেই লিখবো। তো চলো দেখতে পাচ্ছ এই যে আমাদের এই যে ইউটিউব, দেখো আমি বাংলায় লিখে নিয়েছি। এবার জাস্ট এখান থেকে ভিডিওটা লিখে নেব। তো চলো ভিডিওটাও লিখে নিয়েছি। এবার দেখো ওকে, উপরে দেখো ওকে অপশানটি আছে, ওকে করে নেব। তো ওকে করে নেওয়ার পরে বন্ধুরা এখানে এই যে ইউটিউব ভিডিও আমরা কিন্তু লিখে নিয়েছি। তো এবার এই ফন্টটাকে দেখো বন্ধুরা, আমরা মানে বাংলায় যখনই ফন্ট আনতে যাব কি করে আনবো, তো নিচে দেখো প্রচুর কিন্তু অপশান দিয়েছে। এখান থেকে চলে যাচ্ছে আমরা এ আর বি বলে যে অপশান আছে, ফন্ট বলে যে অপশানটি, এটাতে আমরা ক্লিক করব। তো যখনই ক্লিক করব বন্ধুরা দেখো এখানে একদম মাঝখানে তোমরা দেখতে পাচ্ছ মাই ফন্ট বলে যে অপশানটি আছে, এটাকে ক্লিক করব। যখনই আমরা বাংলায় যাব তখন কিন্তু এই মাই ফন্টে আমাদের ক্লিক করতে হবে। তো মাই ফন্টে যখনই ক্লিক করছি বন্ধুরা দেখো এই যে এখানে একটা ডাউনলোডের অপশান ফাইল আছে, এই ফাইলে আমরা ক্লিক করব।
ফাইল ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এখানে কিন্তু ফাইল ওপেন হয়ে যাবে। তো আমরা ডাউনলোডে চলে আসবো। তো ডাউনলোডে আসার পরে দেখো বন্ধুরা, আমরা যেটাকে আমি ওখান থেকে ডাউনলোড করেছি সেই ফাইলটা এখান থেকে তোমরা খুঁজে বার করে নেবে। তো চলো আমি এখান থেকে খুঁজে বার করে নিচ্ছি। তো আমি যেটা করেছি, এ দেখো এই যে দেখতে পাচ্ছ, এই যে সুইট বলে যে অপশানটি, এই যে এইটা করেছি। তো এখানে দেখতে পাচ্ছ এই যে দুখানা আমাদের কিন্তু বাংলা ওয়ার্ড এখানে চলে এসছে। তো এই দুটোকে জাস্ট আমরা এখান থেকে নিচে থেকে এই যে অ্যাড ডকুমেন্ট, এখানে দেখো নিচে যে অপশানটা দিয়ে দিয়েছে, এই যে আমি মার্ক করে দেখাচ্ছি অ্যাড ডিরেক্টরি যেই অপশানটি আছে, এই অপশানটিকে আমরা এখান থেকে ওকে করে নেবো, ঠিক আছে। তো ওকে করে নেওয়ার পরে দেখতে পাচ্ছ এই যে আমি তোমাদের রাইট করে দিচ্ছি, এই দেখো এই যে দুটো কিন্তু আমাদের অ্যাড চলে এসেছে এখানটায়, ঠিক আছে, মানে অ্যাড হয়ে গেছে, ঠিক। মানে খুবই সহজ। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। আর তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখতেই পাচ্ছ আমি এই যে ইউটিউব ভিডিওটা লিখেছিলাম, এটাকে আমি কিন্তু ওতে নিয়ে চলে এসেছি। তো আরেকজনা যেটা বলছিল, এক দিদিভাই বলেছিল বন্ধুরা, তো ভিডিওতে এটা নাকি কালার করতে পারছে না এই ফন্টে। তো দেখো বন্ধুরা নিচের দিকে এই যে কালারের যে অপশান আছে, জাস্ট কালারে আমরা টাচ করব। টাচ করার পরে এখান থেকে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, যে কোনো একটা কালার আমি এখান থেকে চুজ করে নিচ্ছি। তো এই কালার যখনই কিন্তু চুজ করার পরে আমাদের ভুল কোথায় হয় বন্ধুরা, আমরা কিন্তু এই যে রাইট ক্লিকটা করি না, এই যে আমি মার্ক করলাম, এখান থেকে কিন্তু রাইট ক্লিকটা অবশ্যই করতে হবে। তো দেখো রাইট ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ফন্ট কিন্তু কালারও হয়ে গেছে। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পাশে থাকা অল বাটনটি অবশ্যই প্রেস করে নিও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে।